আমদানি দেখতে পারো, লাইন দিয়ে ভালো ভালো কোয়ালিটির বেগুন। কাকা কত করে? 5 টাকা করে। দেখা বিক্রি হয়েছে।
ওয়াটার রেট 25।
কি রেট গেল গো? বড়কলি ওঠে নিয়ে না, আসিনি এখনো মার্কেটে। বড়কলি
বড়িগুলো অল্প অল্প উঠছে।
নমস্কার এবং শুভ সন্ধ্যা। আজকে চলে এসেছি বীরোহীর হাট। এটা কিন্তু পশ্চিমবাংলার বৃহত্তম হাটের মধ্যে একটি। এটি গ্রামের চাষির হাট, এটা নদী জেলার মধ্যে পড়ে। আর এখানে সমস্ত সবজির দাম এতখানি কম, ভিডিওটা না যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন না। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন তাহলে জানতে পারবেন এখানে কতখানি কমে বিক্রি হচ্ছে, একদম সস্তা। ফুলকপি তো জলের দামে, বাঁধাকপি জলের দামে, সমস্ত মাল কিন্তু জলের দামে হয়ে গেছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, এখানকার ঠিকানা সহ সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই কী কী মাল কীরকম দামে বিক্রি হচ্ছে। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। কেমন গো, কীরকম দাম যাচ্ছে?
ভালো।
এই কালি কি হয়েছে দাম আজকে?
কালি আছে 35, 32, 30।
হ্যাঁ, 35, 32, 32 35 টাকা যাচ্ছে নাকি পেঁয়াজ কলি দেখতে পারো।
হুম হুম।
লোকাল মাল তো এগুলো, ভালো কোয়ালিটি মাল।
হ্যাঁ, সব লোকাল মাল, সকাল সব লোকাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে চাষি চাষি
আচ্ছা, ও 30 টাকা বিক্রি হলো তাই তো?
30 টাকা বিক্রি হলো।
দেখতে পারো 30 টাকা করে বিক্রি করে দিয়েছো। কতগুলো মাল হয়েছিল টোটাল আপনার?
আমার আছে 4 ভাকু।
4 ভাগু, মানে 4 মন হবে নাকি?
না, 70 কেজি ভাকু।
70 কেজির ভাগু।
হ্যাঁ, 280 কেজি, 2 বিঘা।
ক বিঘে চাষ করেছে মাল? 2 বিঘা। ঠিক আছে। উল্টানো কেন এইভাবে?
মাল ঢেলে দিয়েছে।
কত করে দাম গেছে আজকে?
600 টাকা মন মন।
600 টাকা কি মন? 600 টাকা মন মানে কত করে কিলো পড়লো? 12 টাকা, 15 টাকা কিলো পড়লো।
15 টাকা, 15।
মাত্র 15 টাকা কিলো বিক্রি হচ্ছে। ধনে পাতা দেখতে পারো। দেখা গেছে হচ্ছে কি বেগুন এটা? মিনি ভাঙড়। কত যাচ্ছে মিনি ভাঙড় আজকে?
এটা বিগ ভাঙড়, not mini, large ভাঙড়।
mini না, এটা ভাঙড় তাই তো? ভাঙড় বেগুন।
হ্যাঁ, এটা 19 টাকা।
হ্যাঁ, কত করে যাচ্ছে এটা? 19 টাকা। দেখতে পারো ভাঙড়ের কোয়ালিটি ভালো কোয়ালিটি মাল, 19 টাকা দাম যাচ্ছে। আর কি আছে? ছোলা শাক কি দাম হয়েছে আজকে?
ওই বেগুনগুলো ওটা এখনো আনসোল্ড আছে। তুমি ওখানে বেগুনটা দেখাও আগে, বেগুনটা
বেগুন, এটা কি বেগুন, কোথাকার মালে? লোকাল বেগুন দেখতে পারো, কালো বেগুন, যে আমাদের শীতকালে যে বেগুন। এটা কি রেট হয়েছে আজকে? 18-19 টাকা। দেখতে পারো ভালো হাই কোয়ালিটি বেগুন কিন্তু 18 টাকা 19 টাকা কিনা বিক্রি হচ্ছে, 18-19। এইগুলো মোটামুটি। দাদা আজকে কারে তোমাদের না? এটা কার থেকে সিম কত হয়েছে দাদা? ছোট সিমটা কত হয়েছে? 7 টাকা। ছোট সিমের দাম গেছে মাত্র 7 টাকা করে দেখতে পারো। এই যে এইগুলো মাত্র 7 টাকা। হ্যাঁ, একটু কম হয়েছে, 6 থেকে 7-এর মধ্যে এসে তো দেখতে পারো।
6-7-এর মধ্যে।
আর প্রজাপতি বলতে কি বলছে এটা? মেদিনীপুর, এটা মেদিনীপুর সিম বলি আমরা। আর দাদা বলছে প্রজাপতি, সাইড দিয়ে কালো বর্ডার। এটা কত হয়েছে দাম? 10 টাকা। এটার দাম কিন্তু সবসময় একটু হাই হয়, 10 টাকা করে দাম গেছে। মাল নিয়ে গেলে নিতে গেলে যোগাযোগ করবেন, এই যে ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। সারা বছর মাল চেঞ্জ হয় বিভিন্ন দামে, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম হবে, দাম আপ ডাউন করে, সবসময় কিন্তু একদম থাকে না। দাদার নাম একবার বলে দাও।
সাবির উদ্দিন মন্ডল,
সাবির উদ্দিন মন্ডল। ঠিক আছে বন্ধুরা, যে এক হাত লম্বা বেগুন দেখো, বেগুনটার সাইজ দেখো এক হাত লম্বা। এটা কি বেগুন আছে?
ভাঙড়,
ভাঙড় বেগুন। কত দাম যাচ্ছে?
19 টাকা।
19 টাকা। মাত্র 19 টাকা কিলো দাম যাচ্ছে, এক হাত লম্বা, একদম তুলোর বস্তা। 8 টাকা পালং হয়েছে না?
8 টাকা ফাইনাল রেট হয়েছে না আর একটু কম হয়েছে? 8 টাকাই ফাইনাল হয়েছে তো। দেখতে পারো পালং শাক বিক্রি হয়েছে 8 টাকা, লোকাল চাষির মাল। এক একটা বান্ডিল নিতে হবে নাকি? কতটা করে আছে বান্ডিল তাও? 30 কিলো 40 কিলো করে। দেখতে পারো 30 কিলো 40 করে কিলো করে মাল নিতে হবে। রাতের বেলা আসি কেন সঠিক দামটা জানার জন্য, কারণ মিডিয়ামে বেচা কেনা খানিকটা হয়ে যাওয়ার পরে কিন্তু সঠিক দামটা জানা যায়। আর শুরুতেই কিন্তু সবাই একটু বেশি দাম চায় নাকি? এই পালং কত হয়েছে আজকে বাজার? 10 টাকা। 10 টাকা থেকে কত লাস্ট কত হয়েছে? 8 টাকা থেকে 10 টাকা। কিন্তু পালংয়ের কোয়ালিটি খুবই ভালো। তোমাদের লোকাল চাষির মাল তো এগুলো। আর এই ফুলকপি কি রেট হয়েছে আজকে?
ফুলকপি 8 টাকা,
8 টাকা আর 6 টাকা 8 টাকা দাম গেছে। বড় বড় সাইজের হাইব্রিড ফুলকপি না এগুলো? বস্তায় কতগুলো করে আছে? বস্তায় 20টা 25টা, 20টা করে তাই তো?
20টা 25টা,
দেখতে পারো এক একটা বস্তায় 20টা করে মাল আছে, ভালো বড় সাইজের মাল। কত করে দাম গেছে বললে? 8 টাকা 6 টাকা, 6 টাকা 8 টাকা মাত্র ফুলকপির দাম গেছে। আর এখানে রয়েছে মেথি শাক, দেখতে পারো। মেথি শাক কি বাজার হয়েছে দাদা আজকে? হ্যাঁ, 600 টাকা মন, মানে 15 টাকা কিলো।
600 টাকা মন।
600 টাকা মন, 40 কিলো দাম, 40 কিলো দাম পড়েছে 600 টাকা। আর মটর শাক নেই না, ওই মেথি শাকই আছে এখানে। ঠিক আছে, তোমার সব তোমাদের চাষের মাল তাই তো? এগুলো লোকাল চাষির মাল। আরো কি কি মাল উঠেছে? ও দাদা, কাঁচা টমেটো কি দাম হলো আজকে?
না না না,
আজকে 650 টাকা কি মন? 50 কিলোর দাম 650 টাকা। দেখতে পারো কাঁচা টমেটো লোকাল চাষির ভালো কোয়ালিটির মাল। এই লোকাল মাল তো দাদা এগুলো। আর এই সরু সিম
সরষেটা হয়েছে 13 টাকা।
এটা 13 টাকা দাম হচ্ছে। লাল শাক কি বাজার গেছে দাদা আজকে?
লাল শাক বাজার গিয়েছে আপনার 15 টাকা।
15 টাকা কিলো গেছে লাল শাক, দেখতে পারো। এই আপ ডাউন হচ্ছে না ফাইনাল রেট বলছেন? ফাইনাল রেট এই দামে বিক্রি হয়ে যায় তো। আচ্ছা, লাউগুলো কি দামে বিক্রি হচ্ছে? ভালো কোয়ালিটির লাউ 10 টাকা বাজার গেছে, দেখতে পারো। লাউয়ের দাম গেছে 10 টাকা করে আজকে। আর এখানে হচ্ছে চাল কুমড়ো, অফ সিজনের মাল। চাল কুমড়ো কি দাম হলো দাদা? চাল কুমড়ো
হ্যাঁ, চাল কুমড়ো 10 টাকা 12 টাকা পিস।
10 টাকা 12 টাকা পিস। চাল কুমড়োর দাম হচ্ছে 10 টাকা 12 টাকা। এটা হোলসেল মার্কেটে কিন্তু মাল নিতে গেলে বস্তা বস্তা মাল নিতে হবে। মটরশুঁটি কি লোকাল নাকি?
হ্যাঁ, লোকাল।
কি দাম হয়েছে আজকে মটরশুঁটি?
20 টাকা।
না সঠিক দাম বলো।
আমি বলছি 20 টাকা।
আচ্ছা সঠিক দাম বলো দাদা।
আর বাড়াতে জিজ্ঞেস কর 20 টাকা।
47 টাকা মটরশুঁটির বাজার গেছে 47, লোকাল কোয়ালিটির মাল দেখতে পারো। এগুলো এখান থেকে নিতে গেলে মিনিমাম এক বস্তা করে মাল নিতে হবে। আর এখানে পাওয়া যায় না তো, নিতে গেলে মিনিমাম এক বস্তা নিতে হবে। তবে ভালো কোয়ালিটির মাল পাওয়া যায়, সবই এলাকার যে চাষিরা তারাই মাল নিয়ে আসে।
আসছে মাল আসছে,
দাঁড়া দাঁড়া বন্ধু, এখান থেকে মাল নিতে এই ধরনের লোকাল চাষির মাল কি কি মাল পায়? সমস্ত রকম পাওয়া যাবে মাল, সমস্ত কিছু পাওয়া যাবে তো।
সমস্ত কিছু। আমাদের চাষির মালটা বেশি থাকে।
চাষির মালটা বেশি থাকে, লোকাল চাষি।
এবার অফ সিজন যখন শীতে বর্ষার সময়, এখন ধরো পেঁয়াজকালি, ক্যাপসিকাম আছে, হ্যাঁ, তারপর মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, মানে শীতকালীন যেসব সমস্ত সবজিটা সবটাই।
এখন কি কি মাল চলছে চাষির মালের? পেঁয়াজ কালি, পেঁয়াজ কাল, ক্যাপসিকাম, মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি চলছে তাই তো? আচ্ছা ফোন নম্বর বলো, তোমার নাম কি?
Koushik Mallick, 9064497419।
Kaushik Mallick. Phone নম্বর দাও। 90644497 419। এই নম্বরে যোগাযোগ করলে এই ধরনের মাল এই লোকালের মধ্যে পেয়ে যাবে তাই তো?
হুম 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 সমস্ত কিছু।
সমস্ত কিছু। পটল কিন্তু এখন অফ সিজনে মাল হয়ে গেছে দাদা। পটল কত করে গেল আজকে?
48 টাকা। এই যে কাজলি পটল না, এ কি লোকাল মাল না বাইরের মাল? এগুলো লোকাল পটল, 48 টাকা দাম গেছে পটল। এখন কিন্তু অফ সিজন হয়ে গেছে বলে দামটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। গেল আজকে
সেম আজকে 25 টাকা।
25 টাকা বাজার গেছে। ভুলভাল দাম বলছে, এই সিমের অত দাম নেই। আর আমি নিজেও ব্যবসায়ী, তাহলে জানতাম না। 15 টাকা দাম গেছে, 15 টাকা দামে চওড়া সিমটা না এটা? আর এটা কি টমেটো আছে নাকি এটা ক্যাপসিকাম? ক্যাপসিকাম, ক্যাপসিকাম কত করে গেছে?
35।
35 টাকা। ক্যাপসিকামের দাম গেছে 35 টাকা করে। পেটি শুদ্ধ নিতে হবে, এখানে কিন্তু অল্প মাল নিলে হবে না। এখান থেকে সিম নিতে গেলে এক বস্তা, আর ক্যাপসিকাম নিতে এক পেটি, তাই তো? আর এখান থেকে এই হাফ বস্তা পাওয়া যাবে নাকি?
এগুলো 60।
ছাট মাল, ছাট মালটা কি দাম গেছে ক্যাপসিকাম?
60 মাল 20 টাকা।
20 টাকা কিলো। ছাট মালের দাম গেছে 20 টাকা কিলো। এগুলো লোকাল চাষি না বাইরে থেকে আসছে মালগুলো?
লোকালি।
লোকাল মাল, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। বাঁধাকপি কত গেছে আজকে? বাঁধাকপি কি বাজার গেল আজকে?
বাঁধাকপি বিক্রি না দাদা, এই যে কোনো দাম বলছে না গো দাদা, 3.5 টাকা কেজি বলে, 3.5 টাকা কেজি, 3.5 টাকা কেজি।
তবু একটা 3.5 টাকা কিলো, সত্যি বলছো?
আর এই ফুলকপি 4 টাকা করে বিক্রি হচ্ছে না।
ফুলকপি বলছে নাকি 4 টাকা 5 টাকা দাম যাচ্ছে। আর বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি 3.5 টাকা কিলো।
মুখটু খুলবো তাহলে একটু ভালো করে, মুখটা একটু ভালো করে খুলবো। বাঁধাকপি 3.5 টাকা কিলো, আর ফুল একদম 3.5 টাকা কিলো।
না সঠিক দাম বলা মনে হচ্ছে তুমি একটু কম বলছো। সত্যি এত খারাপ অবস্থা।
হ্যাঁ, বাঁধাকপি 3.5 টাকা কিলো আর ফুলকপি 4 টাকা পিস। তাই খাই না,
বাঁধাকপি বলছে 3.5 টাকা কিলো নাকি, দেখতে পারো। এখন জানি না দাদা কতটা সত্যি বলছে, অরিজিনাল তাই তো?
অরিজিনালি 3.5 টাকা দাম বলছে, আমরা দিচ্ছি না। 3.5 টাকা বেশি কি আর টাকা হয় বলুন?
টাকা হয় মানে 4 টাকা 5 টাকা হলে দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, মোটামুটি 5 টাকা হলে পরে দেওয়া যায়।
5 টাকা হলে দিয়ে দেবে দাদা চাইছে, কিন্তু মোটামুটি 3.5 টাকা কাস্টমারের দাম।
বলছে 80 টাকা বস্তা, 20 পিস করে,
20 পিস করে 80 টাকা বস্তা চাইছে, তাই তো? দেখতে পারো দাম কিন্তু খুবই কমে গেছে।
একদম কমে গেছে,
এত কম হয়ে গেলে কিন্তু চাষিদের হাতে কিছু যায় না। যখন একটু হাই ছিল দামটা তখন কিন্তু চাষিরা কিছু পয়সা পেত।
কিচ্ছু যায় না।
হ্যাঁ, সাবস্ক্রাইবার আমাদের ভিডিও দেখে।
তুমি এই কটা নিয়ে যাও।
তোমার নাম কি দাদা?
হ্যাঁ, রাজু মন্ডল।
রাজু মন্ডল। এটা কি তোমার এখানকার তোমার আড়ত, তাই তো?
আড়ত, এটা আমার আড়ত।
ঠিক আছে, তোমাদের ফোন নাম্বার বলবে যদি দরকার হয়, কারো যোগাযোগ করার দরকার হয় বলো।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবে। ওই তো, ওই তো 82503430।
ওই তারপরে ব্যানারটা তুলে নিয়ে একবার।
হ্যাঁ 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 ঠিক আছে, আরেকবার ব্যানারটাও আমি দেখিয়ে দিচ্ছি, দাদাদের সবজির আড়তের ব্যানার
হ্যাঁ, আলু চাইলে পাইকারি আলু দেওয়া হয়।
দেখতে পারো। এই যে ফোন নাম্বার, যোগাযোগ করতে পারো। আর এই সঙ্গে রয়েছে এই আলু, এটা কোথা থেকে আসছে মালগুলো এখন? সমুদ্রগড় থেকে আসছে না?
এটা সমুদ্রগড়ের আলু।
সমুদ্রগড়ের আলু, এই হুগলি জেলার মধ্যে পড়ে। কত কত রেট যাচ্ছে?
হ্যাঁ, হুগলি জেলার।
কত
এটা আজকে গেল কম, 20 টাকা গেল আজকে
আজকে? 20 টাকা কিলো দাম গেছে নাকি এই আলু? তোমার হচ্ছে শাঁখা আলু।
শাখা আলু।
ঠিক আছে, তোমাদের তো ধনে পাতা নাকি 10 টাকা কিলো দাম যাচ্ছে। ভাবতে হচ্ছে এতখানি সস্তা, মাত্র 10 টাকা। এগুলো আমরা পাইকারি খুচরো কিনছি 20 টাকা কিলো। 20 টাকা কিলো মোটামুটি আমরা 2 কিলো 5 কিলো করে মাল নিই ব্যবসা করার জন্য, তো মোটামুটি 20 টাকা দাম যাচ্ছে। হাফ হাফ লাভ করা যাচ্ছে এখন ওরা। কি দাম দিলে গো?
ও লাউ 6 টাকা পিস বলে, 6 টাকা পিস,
6 টাকা পিস বলে। লাউয়ের দাম নাকি 6 টাকা পিস, মানে 6 টাকা 2 টাকা 1 টাকা এদিক ওদিক হবে নাকি? 6 টাকার জায়গায় 8 টাকা হবে নাকি বলছে, তাই তো?
6 টাকা পিস বলছে না।
দাঁত দিচ্ছ না এখনো?
6 টাকা পিস দিলে পরে চাষি কিছু থাকবে বলো?
ঠিক আছে, ঠিক।
এই তো পরিস্থিতি, মাথা খারাপ।
ফুলকপি একদম এবারে খুব আমদানি নাকি?
হ্যাঁ, এতদিন আমদানি ছিল না একদম।
এতদিন পর্যন্ত আমদানি ছিল না, ভালো রেট ছিল, হঠাৎ করে আমদানি হয়ে গেছে। দেখতে পারো এখন কিন্তু ফুলকপির ব্যাপক আমদানি সব জায়গাতেই।
চেন্নাই আজকে 12 টাকা করে। চেন্নাই কুমড়ো নাকি যাচ্ছে 12 টাকা করে, দেখতে পারেন। বস্তা নিতে হবে এক বস্তা নাকি দিতে গেলে, ও মানে এক বস্তা মাল তো নিতে হবে মিনিমাম। আর লেবু কত করে যাচ্ছে? আর চাইনিজ কাগজি 12 টাকা 10 টাকা লেবুর দাম যাচ্ছে। আর কলা কত করে কিলো হলো? কাঁচকলা কিলো কত হয়েছে? 30 টাকা কিলো। এত দাম? 30 টাকা কিলো নাকি বলছে। আর এই কাঁদির জন্য 1.5 কিলো ওজন বাদ দেয়। আরেক দাদার কাছে দেখছি লতি রয়েছে। দাদা ভালো আছেন তো? হ্যাঁ, লতি কি দাম যাচ্ছে আজকে?
লতি আজকে 85 টাকা পাল্লা।
85 টাকা পাল্লা, মানে 17 টাকা কিলো। 17 টাকা কিলো নাকি লতি যাচ্ছে এখন অফ সিজন, তাও দাম কম, চাহিদা কম নাকি? চাহিদা এখন একটু কম আছে। আর বেগুন কি রেট হলো?
বেগুন আজকে 16 টাকা হলো।
আর এই কচি কুমড়ো কত হলো?
কুমড়ো হচ্ছে 22 টাকা।
একদম কচি কুমড়ো ফ্রেশ কোয়ালিটি 22 টাকা করে দাম গেছে। আর 16 টাকা গেছে ভালো ভালো বেগুন, ভালো করে সব লোকাল মাল তো, যা মাল যা যেমন।
লোকাল মাল, লোকাল মাল।
ঠিক আছে দাদা। কত গেল দাদা এইটা?
এটা 5 টাকা পিস বিক্রি হয়েছে।
5 টাকা পিস বিক্রি হয়েছে। ফুলকপি দেখতে পারো 5 টাকা পিস বিক্রি হয়েছে। বস্তার দাম ক পিস আছে বস্তায়?
বস্তা আছে 25টা করে।
25 টাকা করে বস্তা, মাত্র 5 টাকা করে পিস বিক্রি হয়েছে। আর এ কত হয়েছে? ইয়ে মেথি শাক কত হয়েছে?
মেথি শাক এটা 500 টাকা মন।
500 টাকা মন, 12.5 টাকা কিলো। এখন তাহলে সব মালের দামই একদম লো হয়ে গেছে, তাই তো? ঠিক আছে। অবস্থা গাজর বিক্রি হচ্ছে। গাজর কি দাম হলো দাদা? লোকাল গাজর 13 টাকা 14 টাকা, দেখতে পারো 13 টাকা 14 টাকা লোকাল গাজর, একদম ভালো কোয়ালিটির মাল, ফ্রেশ বাছাই মাল। আর কাঁচা টমেটো কি দাম হলো দাদা?
কাঁচা 10 11, 10 11।
10 11 কাঁচা টমেটো, তাই তো? কাঁচা টমেটোর দাম গেছে 10 টাকা 11 টাকা করে। মোটামুটি সমস্ত সবজির বাজারই পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ, সবজির আর বাজার নেই, সব শেষ।
দেখতে পাওয়া গেছে। বললাম মাল হয়ে গেছে।
সিম নিয়েছি, সিম 13.5 টাকা ডায়মন্ড, আর এমনি নর্মাল 5।
হ্যাঁ 5 টাকা।
ওখানে জিজ্ঞেস করলাম,
এই দাদার কাছ থেকে কিন্তু আমি মাঝে মাঝে মাল কিনি, এখন কদিন কেনা হচ্ছে না, অনেকদিন হয়ে গেল। নর্মালি আমাদের হাটে ব্যবসা করে, এখান থেকে মাল নিয়ে গিয়ে
সিম নিয়েছি 5 টাকা, বল বল ওইখানে।
মরে যাচ্ছে, কি বলবে?
না না, ঠান্ডার সময় তাও গা ধুয়েছে টেনশনে। 5 টাকা সিম।
ঠিক আছে। করে যাচ্ছে গো লোকাল মাল না? মটর কাজ এটা? তা কি দাম হলো দা?
50 45।
50 থেকে 45 টাকা দাম গেছে লোকাল মটর, দেখতে পারো। একদম ছোট গোল্লাও, সুন্দর কোয়ালিটি, ছোট সাইজ। কি দাম হয়েছে?
লাউ বিক্রি নেই, লাউ বিক্রি নেই।
বিক্রি তা কত? এটা চাইছো কত তুমি, আর কাস্টমার কত বলছে?
মার খাওয়া দাদা বলছো, বিক্রি নেই লাউ।
কেন বিক্রিই নেই একদম।
হ্যাঁ, আর বলছে কত চাল,
দেখতে পারো লাউ নাকি বেচতে পারছে না, অনেক বস্তা মাল রয়েছে এখানে। তা কত পিস, কত টাকা পিস হলে দিয়ে দেবে তাও তোমার একটা টার্গেট ধরে রেখেছো?
দাম বলছে না তো, 1 টাকা তো বলছে না।
এক টাকাও তো বলছে না, না?
হ্যাঁ, এনেছে গাড়ি ভাড়া তো।
দেখতে পারো লাউগুলো কিন্তু একদম তেল তেলে ভালো কোয়ালিটি, কিন্তু বিক্রি হচ্ছে না বলেই পড়ে আছে মালগুলো, এত লাইন দিয়ে সব লাউ। গাজর না বড় সাইজ, ভালো গাজর না? কি দাম হয়েছে এটা? কি দাম হয়েছে আজকে? কত হয়েছে তুমি শুনি? 15 টাকা। 15 টাকা নাকি দাম হয়েছে, মানে চাইছো 15 মোটামুটি, তাই তো?
বিক্রি হচ্ছে 10, এটা বল মানে
বিক্রি হচ্ছে 10, ওই দরদাম করে বিক্রি হবে। চাইছে 15, এবার দরদাম করে বিক্রি হবে 12 13 যা দাম হবে।
দেখতে পারো এ রয়েছে পুঁই মিচুরি, ভালো কোয়ালিটি। কত করে দিলে আজকে? 25 টাকা। 25 টাকা দাম গেছে। তবুও এটা হাই রেট আছে একটু হিসেব মতো, অন্য অন্য মালের তুলনায় এটা একটু হাই আছে। কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, একদম দানা ভর্তি ভালো কোয়ালিটির মাল, 25 টাকা করে দাম গেছে। তবে চাইছো 25, দরদাম করে একটু কমবে নাকি? 23-24 হবে। বেগুনের চতুর্দিকে লাট, বেগুনে কিন্তু প্রচুর আমদানি দেখতে পারো, লাইন দিয়ে ভালো ভালো কোয়ালিটির বেগুন। কাকা কত করে হলো আজকে বেগুন?
এবার হলো 18 টাকা,
18 টাকা। আর ফুলকপির অবস্থা খুব খারাপ, মানে 18 টাকায় দিয়েছো না একটু কম হচ্ছে দাম? দিয়েছো 18 করে, 16 টাকা থেকে 18 টাকার মধ্যে বেগুনের দাম গেছে।
16 টাকা, 18 টাকা। হ্যাঁ,
আর এই ফুলকপির কি রাখি হাল?
ফুলকপি বিক্রি হলো 3 টাকা পিস,
3 টাকা পিস, মানে একটা চারার দাম পড়ে 1.5 টাকা, আর 3 টাকা পিস বিক্রি হচ্ছে ফুলকপি,
তাও নেওয়ার লোক হচ্ছে না।
তাও নেওয়ার লোক হচ্ছে না। ঠিক আছে, তো
তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এই কালি কিরকম দাম চলছে আজকে?
30 টাকা।
30 টাকা রেট। কালির দাম চলছে 30 টাকা। তুমি বেশি বললে, তুমি খালি বেশি বলো।
না না, 30 টাকায়। ঘটনা, এক লোকের 6 বিঘে ফুলকপি চাষ ছিল, ফুলকপির যা বাজার, গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হুম, হ্যাঁ, ও কিছু করার নেই ভাই, রিস্ক নিচ্ছে যে, তার কিছু করার নেই।
আর যেই দাম বাড়বে দিদিমণি লোক পাঠাবে বাইরে বাইরে, হ্যাঁ এত দাম নিলে হবে না, দাম কমাতে হবে।
হ্যাঁ, দাম কমাতে হবে। ঠিক ঠিক।
এই হচ্ছে আমাদের দিদিমণি।
রাঙালু কত করে গেল গো? রাঙালু কি রেট হয়ে যাবে আজকে? কি বাজার গেল রাঙালু আজকে?
30 টাকা।
30 টাকা বাজার। রাঙালুর বাজার গেছে 30 টাকা করে, দেখতে পারো। এক বস্তা মালই তো, এটা বাঁকুড়ার মাল তাই তো?
নাম্বার ওয়ান কোয়ালিটি, এটা বাঁকুড়ার মাল আছে।
30 টাকা কিলো দাম গেছে বাঁকুড়ার মাল। নিতে গেলে মিনিমাম এক বস্তা নিতে হবে না, কেটে দেওয়া হয় এক বস্তা মিনিমাম, তাই তো?
এক বস্তা, এক বস্তায়
ঠিক আছে। আর কালি কি রেট গেল তোমাদের?
ওই 60, খালি 35 টাকা গেল।
35 টাকা। কালি ওই 30-35। কুলি কত করে? সবুজ কুলি কি দাম হয়েছে আজকে?
আরে 15 টাকা দাম চাইছি, 14 টাকা বেচেছি।
14 টাকায় বিক্রি করেছে, দেখতে পারো, মাত্র 14 টাকায় বিক্রি হয়েছে কুলি বেগুন, সাদা কুলি 5 টাকা করে।
এসো।
দেখতে পারো ফুলকপি লাট চতুর্দিকে, বড় বড় সাইজের ফুলকপি, কিন্তু দাম যাচ্ছে মাত্র 5 টাকা করে। ভাবতে পারবে না এতখানি কম দাম।
চাষি খরচার পয়সা তুলতে পারছে না, মাঠ থেকে নিয়ে আসছে 100 টাকা বস্তা বিক্রি করছে, এখনো বিক্রি হয়নি গো।
সত্যিই সেটা একটা চারার দামই তো 1 টাকা থেকে 1.5 টাকা।
1 টাকা পিস নিয়েছে নিতে, তারপরে আবার লিভার দিয়ে বসেছে, সার ওষুধ জল এইসব তো লেগেছে।
এবার সেই মালটা রুইতে খরচা, দেখতে পারো।
তারপরে আবার কাটতে 1-1.5 টাকা পিস কাটতে নিয়েছে, মানে তুলে দেবে যে।
এখন তাহলে লসই চলছে তাই তো?
লসে চলছে, খুব লসে চলছে গো দাদা। এখনো মালের ঘরের মাল, হ্যাঁ ওই
বড়কলি ওঠে নিয়ে না, আসিনি এখনো মার্কেটে।
হ্যাঁ বড়িগুলো অল্প অল্প উঠছে।
বড়কলি সিম বলে না ভাই, দানা সিম, এগুলো কেকলে সিম কত হয়েছে? কেকলে 20 টাকা। কেকলে সিমের দাম যাচ্ছে না 20 টাকা। আর এই শশা কি দাম হলো গো? ও দা শশা কি বাজার গেল দাদা? 26 টাকা। এটা কি দেশি মাল না হাইব্রিড? দেশি মাল 26 টাকা দাম গেছে। কোথায় লোকাল মাল না বাইরে থেকে আসছে দাদা এগুলো? বাইরে থেকে। কোথাকার মাল এটা? উত্তরবঙ্গ,
মুর্শিদাবাদ।
এটা হচ্ছে বেথুয়ার থেকে আসছে।
বেথুয়া, বেথুয়া ডহরি দেখতে পারো, নদিয়া জেলা থেকে আসছে মালগুলো। টাকা বিক্রি হয়েছে
ওয়াটার রেট 25 টাকা।
25 টাকা জলের দামে পাওয়া যাচ্ছে নাকি 25 টাকা করে শসা দেখতে পারো। কি দাম হয়েছে কাঁচা করে তোমার? হয়েছে গো? লঙ্কা দেখতে পারো, সরু লঙ্কা। এই সরু লঙ্কা কি দাম হলো গো দাদা? কি দাম হলো সরু লঙ্কা? 48 টাকা। 48 টাকা কিলো দাম হলো। লঙ্কার দামটা কিন্তু হঠাৎ করে হাই হয়ে গেছে। কি রেট গেল গো আজকে? গাজর কি রেট হলো দাদা? 14 টাকা করে। একদম ফ্রেশ মাল না, ভালো কোয়ালিটির লোকাল মাল দেখতে পারো। আরে আরে আবুলদা, আজকে মেলা টাকা লাভ করে যা মাল নিয়েছো।
বাঁধা নিয়েছি, চাষিকে ঠকাইনি আমি।
কত? 2 টাকা কিলো?
না না,
4 টাকা কিলো। এ লোক ভালো হলো, চাষিকে ঠকায় না, চাষিকে একদম মেরে ফেলে। এখানকার কি কাঁচা টমেটো কত যাচ্ছে?
12 টাকা।
12 টাকা কিলো। কাঁচা টমেটো আজকে কিন্তু দাম খুবই কম, 12 টাকা কিলো বিক্রি হচ্ছে। আর কি মাল আছে আপনাদের? ছোট সিম কি দাম হয়েছে আজকে?
সিম হয়েছে আজকে, এই সিম হয়েছে আজকে 7 টাকা 6 টাকা।
7 টাকা 6 টাকা দাম গেছে, তাই তো? আর আর কি আছে? লাউ কি দাম গেছে? লাউ 6 টাকা।
লাউ বেচলাম 6 টাকা।
আর ফুলকপি কি রেট গেছে আজকে?
ফুলকপি 6, 5, 4।
6, 5, 4, তাই তো? বন্ধুরা, এটা হচ্ছে বিরোহী হাট, এটা যেটা কিনা নদিয়া জেলার মধ্যে অবস্থিত। কীভাবে আসবেন আমি বলেছি। এখানে যদি আপনারা আসতে চান, আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরবেন। শিয়ালদা থেকে বিভিন্ন লোকাল যায়। শিয়ালদা থেকে আপনারা পেয়ে যাবেন রানাঘাট লোকাল, কৃষ্ণনগর লোকাল, এরকম মেন লাইনে যে ট্রেনগুলো যায় সেগুলো ধরে চলে আসতে পারেন মদনপুর। কল্যাণীর পরের স্টপেজ হচ্ছে মদনপুর। আর মদনপুরে নামার পরেই আপনারা চলে যাবেন 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 2 নম্বর প্ল্যাটফর্ম দিকে একদম দক্ষিণ দিক দিয়ে যদি রাস্তা ধরে চলে যান আপনারা বিরোহীর হাট, আপনারা অটো পেয়ে যাবেন বিরোহীর হাটে যাওয়ার জন্য। একদম জলের দামে সবজি এখানে পেয়ে যাবেন। এখান থেকে অনেক বন্ধুরাই মাল নিয়ে গিয়ে আমাদের নীলগঞ্জ হাটে ব্যবসা করে, যাদের কাছ থেকে আমরা মাল কিনি ছোটো আকারে। এখান থেকে মাল নিয়ে কীভাবে ব্যবসা করবেন আমি বলেছি। এখান থেকে বস্তা বস্তা মালগুলো আপনারা নিয়ে যাবেন আর সেগুলো পাইকারি হিসেবে বিক্রি করতে পারবেন। দেখবেন আপনাদের মার্কেটে কীরকম দাম যাচ্ছে। এগুলো এই মাল বিক্রি করে কিন্তু কিলোয় 3 টাকা, 4 টাকা, 5 টাকা এরকম লাভ থাকে, সব খরচা বাদ দেওয়ার পর। পাইকারি ব্যবসা কিন্তু 2 থেকে 400 কিলো মাল বিক্রি করা কোনো ব্যাপার না। তো বন্ধুরা, এই মার্কেটে বিকেলবেলায় বসে আর সপ্তাহে 7 দিনই বসে। বিকেল 4টের পর থেকে রাত্রির মোটামুটি 8টা 9টা পর্যন্ত এই মার্কেটটা খোলা থাকে। আর এখানে সমস্তই প্রায় লোকাল চাষির মাল থাকে। যখন বর্ষাকালে সিজন তখন কিন্তু অন্যান্য এলাকার থেকে মালগুলো আসে। এখনও অল্প সামান্য মাল কিন্তু বাইরে থেকে আসে। ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।